বাইরে যাবেন না?
বাইরে বাইরে যাও কি করতে? বাইরে যে কোনো লাভ আছে? তোমার ঢাকা শহরে যে অবস্থা, ঘরে থাকতে আমার ভালো লাগে না, তো বাইরে কি করতে যাবো? সারাদিন তোমার জ্যাম লেগে যাচ্ছে চারিদিকে, রাস্তায় বেরোলেই জ্যাম। হ্যাঁ, কি ঢাকা শহরে মানুষ বাস করে? আমি তো তিন ঘন্টায় এক কিলোমিটার পথ এগোতে পারিনি কালকে। এ কি অবস্থা? আমি বাড়িতে এসে বিপদে পড়েছি ভাই, আমি আবার কালকে বাড়ি চলে যাবো। কি অবস্থা? আমি মনে করছিলাম ঢাকা নাকি কি টাকা ওড়ে, ঢাকা কি সুন্দর ঢাকা শহর, এসে আমার পরাণ জোড়াইলো, কিন্তু আমার পরাণ তো ভাই একদম পুরো ছাই ছাই হয়ে গেল ভাই। এ কি অবস্থা?
এটা আপনি কি করছেন ভাই?
কি করছি আসলে? আপনারা আসলে থাকতে থাকতে এখানে অভ্যস্ত হয়ে গেছেন ভাই, আমি পারবো না ভাই। আপনারা থাকেন ভাই, আমি পারবো না। এ কি এত একটা একটা ছোট একটা শহরে কি দুই কোটি লোক বাস করে, এ কি থাকা যায় নাকি? আর দশতলা বিল্ডিং, বিশতলা বিল্ডিং, তিরিশ তলা বিল্ডিং, কোনো পিলার নাই ভাই, কোনো রড নাই, ভেতরে কোনো রড নাই, ফাঁকা কঙ্কাল। কি হবে ভাই যদি ভূমিকম্প হয়? সব তো ধসে পড়ে যাবে ভাই। আমার তো ভয় হয় মাঝে মাঝে, রাত্রে আমি ঘুমাতে পারি না যে কখন ভূমিকম্প হবে, আমি লাফ দিয়ে পড়ে যাবো। এই একটা শহরে এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ কোথা থেকে আসে ভাই? মনে হয় চারিদিকে সেন্টের শেষের খোলা। আমি তো কালকে না কেটে আমার দম বন্ধ হয়ে আসছিল, না কেটে আমি এখান থেকে সাভার পর্যন্ত গেছি, তারপরে আবার ফিরে আসছি, পুরো রাস্তায় আমি নাকে আটকে রেখে আসছি। এ কি অবস্থা? একটা শহরে এত দুর্গন্ধ থাকে, এ তো আমার সেন্ট সেন্ট ব্যবহার করার তো কোনো দরকার নাই ভাই। আপনারা কিভাবে থাকেন এখানে? আমার এখানে ভাই একদিনও চলবে না ভাই, আমি চলে যাবো, কালকেই চলে যাবো
আচ্ছা ভাই, আচ্ছা সমস্যা না ভাই, আপনি ভাই থাকে থাকতে থাকতে আপনারা বস হয়ে যাবে।
ভাই। থাকতে তো অভ্যাস আমার হয়ে যাবে না ঠিকই, কিন্তু তার আগে আমার মরা লাগবেন ভাই, আমার তার আগে কবরে যাওয়া লাগবে না। কিন্তু আমি তো ভাই সেটা চাচ্ছি না ভাই, এখনো বিয়ে শাদী করিনি ভাই, এখনো সমস্ত জীবন ভাই বাকি। আপনাকে না বিএম টেম আছে, আপনারা করতে পারেন ভাই, আমি পারবো না ভাই, আমার এখনো অনেক দিন বাকি ভাই। এখন আপনি আমার ভাই রিকোয়েস্ট করেন না প্লিজ ভাই, আমার রিকোয়েস্ট করেন না আর, আমি পারবো না ভাই, আমি পারবো না আমি। এখন আপনি কি বলবেন সেটা বলেন, বলেন আপনি কি বলবেন। আমি ভাই আপনার কথা আর আমি শুনতে রাজি না ভাই।
ভাই একটা কাজ করতে আসেন, কাজটা কয়েকদিন করেন, দেখেন থাকতে পারেন কিনা।
কয়েকদিন আমার চিন্তাধারা, কালকে আমি চলে যাবো বাড়িতে, তাই এখানে টিকিট না পাই আর না পাই ভাই, বাড়িতে যাওয়ার সময় তো বাসে ভাই ভিড়, ট্রেনে ভাই একটা ট্রেনে হাজার হাজার লোক, ছাদের উপরে ভাই কোনো জায়গা নাই, খালি নাই, ছাদের উপরে বসবো এমন জায়গা খালি নাই। আমি কিভাবে আমি কিভাবে ভরসা করতে পারবো এখানে? আমি আমি কি করবো এখানে? আপনি ভাই রাখেন, ওসব বন্ধ করেন ভাই আপনার কাহিনী। আমার কাহিনী কালকে পর্যন্ত শেষ, আজকে আমি এখান থেকে চলে যাবো বাস।